এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিউজ, ইরানের জন্য অত্যন্ত সফলতার একটা রাত গেল। অর্থাৎ গত 48 ঘন্টায় ইরান অত্যন্ত সফলতার একটা সময় পার করলো। যদিও শুক্রবার ভোরে ইসরায়েল শুধুমাত্র হামাস গোয়েন্দা সংস্থাদের ব্যবহার করার মাধ্যমে তারা ইরানের অভ্যন্তরে বড় ধরনের একটা সফলতা লাভ করতে সক্ষম হয়েছিল এবং সেই হামলায় ইরানের সর্বোচ্চ আপনার শীর্ষ নেতৃবৃন্দ সহ 80 জন নিহত হয়েছিল এবং 329 জন আহত হয়েছিল। তার মধ্যে 12 জন পরমাণু বিজ্ঞানীও ছিল। তবে এরপর থেকে ইসরায়েল যতবারই হামলা করার চেষ্টা করেছে ততবারই ইসরায়েল ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে। এমনকি তাদের এই ক্ষয়ক্ষতির পরিমাণটা এত বেশি যেটার কারণে ইসরায়েল ইতোমধ্যে যুদ্ধে ব্যাকফুটে চলে গিয়েছে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে ইরানের আকাশসীমা লঙ্ঘনের সময় ইরানি সীমান্তরক্ষী ইহুদিবাদী ইসরায়েলের 44টি ড্রোন এবং FPV ভূপাতিত করেছে। ইরানের একজন জ্যেষ্ঠ কমান্ডারের বরাত দিয়ে তাসনিম নিউজ এজেন্সি এই তথ্য জানিয়েছে। ইরানের ফারাজা সীমান্তরক্ষী বাহিনীর commander brigadier general Ahmed Ali Goudarzi বলেছেন, ইরান সীমান্তের কাছে ড্রোনগুলো শনাক্ত করার পর ধ্বংস করা হয়েছে। গৌদারজি রোববার এক বিবৃতিতে বলেন, আমাদের আকাশসীমায় প্রবেশের চেষ্টাকালে গত 48 ঘন্টায় দখলদার ইসরায়েলের 44টি ড্রোন এবং মাইক্রো UAV ধ্বংস করেছে সীমান্তরক্ষীরা। গৌদারজি আরও বলেন, আমাদের সাহসী সীমান্তরক্ষীরা ইসলামী প্রজাতন্ত্র ইরানের সীমান্ত রক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং সন্ত্রাসী গোষ্ঠী, সশস্ত্র চোরাচালানকারী এবং শত্রুপক্ষের যে কোনো অনুপ্রবেশের কঠোর জবাব দেবে তারা। এইচ ব্রিগেডিয়ার জেনারেল মনে করেন, ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য এবং ইরানের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করার জন্য সীমান্তরক্ষী যে বাহিনীরা তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এখন পর্যন্ত যুদ্ধের প্রথম দিন ছাড়া ইসরায়েল এখন পর্যন্ত ইরানের অভ্যন্তরে তারা প্রবেশ করে বড় ধরনের সফলতা লাভ করতে পারেনি। একটাই কারণ, ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম এই মুহূর্তে যথেষ্ট শক্তিশালী অবস্থানে রয়েছে। ধারণা করা হচ্ছে যে যেহেতু ইসরায়েল থেকে প্রেরিত এই ড্রোনগুলো ইরান ভূপাতিত করতে সক্ষম হয়েছে, শুধু তাই নয়, ইতোমধ্যে ইসরায়েলের 13টি যুদ্ধবিমানও ভূপাতিত করতে সক্ষম হয়েছে ইরানের এই আকাশ প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করার মাধ্যমে, যার কারণে এটাকে ইরানের জন্য অত্যন্ত একটা সফলতার দিক হিসেবে ধরা হচ্ছে। কেননা ইসরায়েলের হাতে রয়েছে F-35 stealth যুদ্ধবিমান, যেটা সর্বোচ্চ প্রযুক্তির এবং আধুনিক। এই যুদ্ধবিমান এতটাই ক্ষিপ্র এবং প্রযুক্তি সম্পন্ন যে কোনো দেশের রাডার ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সেই দেশের অভ্যন্তরে হামলা করতে সক্ষম। অথচ ইরান যদি এই যুদ্ধবিমানকে সত্যি সত্যি ভূপাতিত করে থাকে, তাহলে সেটা মূলত ইরানের জন্য সবথেকে বড় একটা সাফল্য হিসেবে ধরা হচ্ছে এই যুদ্ধ চলাকালীন মুহূর্তে।
ইসরায়েলের পক্ষ থেকে যদিও অস্বীকার করা হয়েছে, ইসরায়েল বলেছে ইরান তাদের 3টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, তবে 13টি নয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে ইরান অন্তত 3টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে 3টা যুদ্ধবিমান ভূপাতিত করলেও তারা 44টি ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছে, যার কারণে এখন পর্যন্ত ইরান এই মুহূর্তে এগিয়ে রয়েছে এবং ইসরায়েল ব্যাকফুটে চলে গিয়েছে। তবে এভাবে যদি ইরান প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করার মাধ্যমে ইসরায়েলের হামলায় একের পর এক রুখে দিতে সক্ষম হয়, সেক্ষেত্রে শেষ পর্যন্ত ইরানই জয়ী হবে এবং ইসরায়েলই ব্যর্থ হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.